হ্যালো গাইস, আমরা এখন বাইক চালাতে যাচ্ছি।
হ্যাঁ,
বলতেছে প্রতিযোগিতা দিতে না,
আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. Saifan আজকে রংপুরে আসছে, ওদেরকে আনতে যাচ্ছি। এখন বাজে সাড়ে চারটা, মানে ফজরের সময় আর কি। রওনা দিয়েছিল দশটার দিকে, এখন ওদেরকে নিয়ে আসতে যাচ্ছি। এখনও আলো বের হয়নি, আজান দিল একটু আগেই, অন্ধকার আছে। না তাও বলেন, ভাড়াটা বলে নেন।
আপনি উঠায় সেট করে নেন।
ও তোমার ব্যাগটা রাখছে জন্য তোমাকে কল আসছে।
তাহলে তোমাদের আসতে কষ্ট হয় না? না
আরে না,
আরে না,
এখন দেখছো খুব তাড়াতাড়ি আসে না?
না, আল্লাহর রহমতে ভালোভাবে আসছে রে।
আরে তো
দাঁড়া দাঁড়া, আগে উঠুক, আগে উঠুক।
তোমরা ওঠো, তোমরা ওঠো। ফুড ভিলেজে ছিলা যেই সময় না, আমি প্রথমে করলাম না পৌনে পাঁচটার দিকে, পাঁচটা পনেরোর মধ্যেই আসবা, ওই টাইমেই ইনশাআল্লাহ আসো।
ড্রাইভারই করছে যে আমিও অবাক, এত এত তাড়াতাড়ি আসার কথা না।
রাস্তা ফাঁকা তো। দাও দাও দাও।
শুধু নানা ঘুরছে না।
আসসালামু আলাইকুম। বুঝছে
আরো ব্যাগ আছে। কি খবর তোমাদের? হুম, দাঁড়াও ভাত দিচ্ছে, বসো বসো, ভাত দিবে এখন। ওইগুলো খাওয়া দে। আয় আয়, ওই বড়টা বেশি খায় না, ওরা তো মুসি খায়, এরা খুব ভালো। আব্বু উঠে গেছে। তিনটা তিনটে আছে।
মিষ্টি কম।
এটা কি মেইন ফুড ভিলেজে থামছিল না?
মিষ্টি কম খুলে দেখছেন?
না, ও তো কইলো
না, মিষ্টি কম মনে হয় নিচে পড়ছে সবার।
এইটা একটা আলাদা।
না না না, আলাদা যায় নাই।
এটা কোন ফুড ভিলেজে থামছিল যেটা আমরা থামতাম ওইটাতেই? এখন নতুন ভাবে এটা রানিং করছে।
ও
হ্যাঁ, এইটা মিষ্টি বেশি, এইটা মিষ্টি কম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা মিষ্টি
ও তিন তিন ধরনের দিচ্ছে।
কোনটা মিষ্টি
সাদা যেটা।
এটা খালামার কাছে আম।
সব না, সব না।
ও এটা ব্যানানা ম্যাঙ্গো তো আছে আবার।
খালামার গাছের এই যে এইটা, এইটা খালামার গাছের।
ও ব্যানানা ম্যাঙ্গো তো।
আমাদের একটা ধরছে গাছে।
আর হলো আরেকটা পলিথিন ছিল না আমার, চারটা গোল গোল, ওইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে নিচে।
এই যে এই যে এইটা, এটা ছিল, আমরা খাই খাই যেটা বাচ্চা নিয়ে আসছে।
হ্যাঁ,
এই যে
আমগুলো তো দেখতে ফাইন।
বড় বড় ধরছে।
ওই যে ওইটাও, এগুলো শিল্পী খালামার গাছের আম।
হুম,
আমরা যে আস্তে ধীরে পাকছে এগুলো পরে যেই কটা ছিল নিয়ে আসছি।
ও
এইটা এইটাও শিল্পী খালামার গাছের আম।
আমগুলো দেখতে সুন্দর অনেক। কি জাত এটা দেখো,
জীবনের গল্প
এটা আমাদের এই যে এই গাছের আমের মতো মোটা আছে।
ল্যাংড়া আম মনে হয়।
না না,
ওই যে ব্যানানার মতো দেখতে।
ইতি খেলাবার জন্য আম রাখছি, আম রাখছি, ইতি খেলামার আসে নাই, রিজিক রংপুরে।
হ্যাঁ
না কিছু আমাদের যেগুলো ছিল একটু হালকা পাতলা।
আল্লাহ, ওটা তো তোমার ড্রয়িং করা জীবনের গল্প।
পোলাও।
এটা ঈশ্বরদীর গাছের লেবু।
না, গাছের লেবু না রে,
না, কারো না কারো গাছের লেবু, ঈশ্বরদীর, হ্যাঁ
আ
গাছেরই তো লেবু, তো গাছেরই হয়।
ঈশ্বরদীর, এটা ঈশ্বরদীর গাছের কাটুয়া।
ঈশ্বরদীর গাছের কাটুয়া আমি খাই নাই
কাটুয়া খাও ভাই তুমি?
কাটুয়া নামই
কোনোদিন,
ও সত্যি
শুনে নাই মনে হয়।
নামই শোনে নাই কাটুয়া।
খাই নাই।
ঈশ্বরদীর গাছের নামই হলো ওখান থেকে বাজার থেকে।
আরে ঈশ্বরদীরই কারো না কারো গাছে।
আরে আর চাঁদ মামা
ঈশ্বরদীর
লেবু তো গাছেই হয়।
চমকি দিয়া আরে এটা কবিলো যে
আমি নিয়ে গেছিলাম ঢাকায়, খাইছি দাইছি যা ছিল
আরে
আনতে পারেনি।
নিয়ে আসছি।
এই দেখ লেবুর ঘ্রাণ নেই খালি দাঁড়া।
এটা কাফি হবে দিয়ে আনতে পারি।
হুম হুম এগুলো গন্ধ শুনলে এক প্লেট ভাত খাইতে মন চায়।
গন্ধ শুনলে
এলা কি আচার দেখো তো, ভাত খেতে মন চায় নাকি?
দেখি একটু গন্ধ শুনে আমার ভাত ভাত খেতে মন যায় নাকি? আহ ভাত খেতে মন চাচ্ছে না,
কেন কি খেতে মন চাচ্ছে দেখো তো।
লেবু খাইতে মন চাচ্ছে আমার, ভাত খেতে মন।
এই যে আচার, ঢাকনা বন্ধ ঢাকনা খোলা মেলা আছে,
দে দে,
ঢাকনা বন্ধ ঢাকনা খোলা, সুন্দর প্যাকেজিং করে আনছে।
আমার মা আবার
কিচ্ছু হয় না। তেল বেরোছে সব
না
দিবেন দুইটা।
এই আচার কিছু হয় না,
এটা হচ্ছে বাকরখানি, মেলা বাকরখানি আনছে দেখি, ওইখানেও আছে।
এই বেশি নাড়াই কি
এসব কি দিলে যে বাদাম চানাচুর ভাজা, ও এটা তো সেই লাগে।
হ্যাঁ সেই লাগে আমার বুট বুট।
হ্যাঁ আগে প্রচুর খাইতাম।
এখানে বাদাম একটা খেজুর কত তিন ফল তো চিনো? তিন ফল।
হুম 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 এই তুমিও বসো খাও একসাথে।
বাবা
এই আম্রপালি,
আপনি তোর প্লেট আন, আম্মু প্লেট আন।
সবাই বসো একসাথে।
আরে কি আছে পরে কেন
জীবনে কি
এদিকে সব টিকটক চলতেছে, ইফেক্ট দিয়ে মহিলা মানুষ সাজিয়ে যাচ্ছে সবাই।
টিকটক অবশ্যই করতে পারি।
আমরা এখন বাইকে একটু শর্ট ট্যুরে যাচ্ছি।
আমাকে মজা মানুষ।
আমাদের গাছের কাঁঠাল সব পেকে যাচ্ছে, এবার কাউকে দিতে পাই নাই, মানে বড়ই শেষই, সব ছোট ছোট, এমন ছোট সাইজ, মানে কাউকে দিলে কেমনটাই লাগে। এখন কি করবো নাই।
হ্যালো গাইস, আমরা এখন বাইক চালাতে যাচ্ছি।
rangpur আসলে সে বাইকের উপরে থাকে। বিসমিল্লাহ।
কি সুন্দর আকাশ!
হুম সেই বাতাস আজকে এই জায়গাটায়, ও ফাইন জায়গায় দাঁড়াইছি আমরা, বাতাস খাচ্ছি।
ও মা গো, হেভি বাতাস। এইটা আগে অনেক ছোট ছিল, এখন বড় হয়ে গেছে।
হ্যাঁ আরে বাতাস কি সেই লেভেলের বাতাস, মজা পাইলাম এখানে দাঁড়ায় না মামা,
হেভি বাতাস,
মন শান্তি হবে।
সেই বাতাস,
মানুষের সবকিছু পড়েই যাচ্ছে।
মন শান্তি। হ্যাঁ কাপড় নেড়ে দিয়েছি সব উড়ে যাচ্ছে। তারপর কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
সবাই আসছো তোমরা?
জি একজন বাকি আছে নওগাঁতে, উনি আসেনি এখনো।
নওগাঁ বাদে সবাই আসছো?
জি।
কতজন আছো?
এখন বারো জন।
বারো জন সব মিলায়?
জি।
তোমাদের আমাদের দৃষ্টিবন্ধী সবাই আসছে?
জি।
আচ্ছা, মানে ওই যে তোমাদের এখানে একটা অনুষ্ঠান করতে চাইছিলাম বুঝছো, সবাই আসলে।
জি।
হাতে কি হয়েছে তোমার?
হাতে হয়নি, এটা রোদ রোদ দিয়ে জন্যই।
কি চামড়া ওঠে?
জি।
গরু গোস খেলে বাড়ে?
জি।
ও তাহলে গরু গোস খাবা না, গরু গোস খাও না তাহলে।
ঠিক আছে, ওরা আসলে তাহলে ফোন দেবে আপনাকে।
আমারও হয়েছিল একদিন,
হ্যাঁ আসলে একটা ফোন দিও বুঝছো, ঠিক আছে?
জি।
মানে ধরো আর পাঁচ ছয় দিন পরে একটা অনুষ্ঠান করব।
আচ্ছা ঠিক আছে, ওকে আমি তাড়াতাড়ি বলতেছি আসার জন্য।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি না আসুক ও সময় মতো, কিন্তু পাঁচ সাত দিনের মধ্যে আর কি একটা ফোন দিও, আমি সময় সুযোগ করে অনুষ্ঠান করব। আমরা আসছিলাম এই রোড দিয়ে ঘুরতে, তো একটু দৃষ্টিপ্রতিবন্ধী মাদ্রাসার একটু খোঁজ নিলাম।
আমারও একদিন হয়েছিল এই চামড়া উঠা উঠি,
হ্যাঁ চামড়া তো আমারও ওঠে, এই এই
আবারও ওরকম চামড়া উঠে।
এগুলো হাতের সামনে পাল্টে আমার ওগুলো উঠতেছে এই যে।
গরমের দিনে বেশি হয়। হ্যাঁ তোরও উঠতেছে না? হুম স্কিন ডিজিজ
এগুলো উঠে
ওইটা পরে ওইটা
অনেকজনেরই আছে।
গরমের জন্যই এটা হয় আর কি।
আমার ছোট থেকেই শীতে থাকে না, গরম একটু
ওইটা ওটা যদি
আবার অনেকে পানি ফোড়া ওঠে গরম,
বাড়ে। হুম, আমার তো এই যে হাতের এই যে এই জায়গাটা খালি
তেল
তাইলে।
ওটা, এই যে এই যে এই যে আর কোথাও নাই, শুধু একটুকুই।
তেল ক্রিম লাগালে ভালো লাগে।
গ্রামের সুন্দর পথে আমরা যাচ্ছি বাইক চালিয়ে চালিয়ে।
হেভি।
সেই এত
আর আমার মামা বলতেছে হেভি বলো।
হ্যাঁ, আমার সাইফান মামা বলতেছে মানে কি শান্তি পাচ্ছে বাইক চালায়, খালি পিক আপ দেয়।
হ্যাঁ
এই তো আমরা একটু গ্রাম ঘুরে ঘুরে এদিক দিয়ে বাসে যাব।
পাই।
ক্রিকেট ফুটবল খেলা হচ্ছে, মামার সাথে আমার খেলা হবে।
মামার সাথে খেলা হবে, আগে মামির সাথে খেলা নেই।
ও আগে মামির সাথে খেলতিছ? এ ছয় মারি দিছে আমার পাকিস্তানি ব্যাট দিয়ে।
ছড়াচ্ছে ছড়াচ্ছে ছড়াচ্ছে।
কামন মামা, আমাকে আমি আউট করে দিচ্ছি। মামা মামা আমাকে আমি আউট করে দিচ্ছি।
না
নাও ক্যামেরা নাও। বল। What bowling man, তুমি নিজেই বলো আউট হয়েছে না?
না না। হ্যাঁ।
দাও, আরে রেডি, দাও এবার ছাদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বলটা ঘুরে গেছে, বলটা ঘুরে গেছে। হ্যাঁ রেডি, আরেকবার। হ্যাঁ বোল্ড। তিন, দেখো তিন বলে দুইটা বোল্ড, তিন বলে দুইটা বোল্ড। কি বোলিং করো মামা তুমি, দেখছো?
এত বড় ইয়া স্ট্যান্ড
তাও বোল্ড হয়ে গেছে। বলে
জোরে মারতে বলছো তুমি।
না না না, জোরে না, শর্ট এটা না, বোঝো নাই? না এটা নো বল, নো বল, বল। এই সবাই।
ভালো মতো মারবা। এই যে এটা কিন্তু পায়ের মধ্যে ঢালাই, এটা হবে না।
আরে আরে ভাই, পায়ের তো বল, তুমি তুমি ব্যাট ব্যাট দিয়ে মারো পায়ের মধ্যে।
এর আগে আমাকেও পায়ে ঢেলাইছে। তো তুমি হ্যাঁ পায়ের মধ্যে ব্যাট দিয়ে মারো।
যেভাবে মামা মারতেছে এটা
আউট।
সিক্স, এক বলে ছয় রান।
ছয় মারে নিন। রেডি
ওই দেখেন ক্ষতি করে দেখছেন, ওই দেখেন। ওয়াইড ওয়াইড
ভাই, আমার দিকে দেখো। আমি এখন লেগ স্পিন যদি করি, এখন কারি যদি
লেগ স্পিনে বামে গেল কেন?
বাইগান।
যা গেছে এখন যাবে জায়গা মতো।
ও
এই যে দেখো, এই যে আরেকটু হলে তো বোল্ড হয়ে যেত।
ওই দেখেন দেখেন, ও ওইখান দিয়ে যে গেলে বোল্ড হবে।
হ্যাঁ তো বোল্ড হবে না লেগ স্পিন।
ও জানি না এটা।
এই যে বল এই পাশে, এই যে বল এই পাশে, এই যে এদিকে বল।
বল করতেছে।
আর আমি বোলিং করবো, আমি তো অফ স্পিন লেগ স্পিন যেটা খুশি সেটা করবো।
ওটা কি বা এ পাশে ওই পাশে করা যায় না?
এদিক করছে বল।
দুই বল ছয় রান।
দুই বল ছয় রান, তিন চার বল করে ফেললো।
না দুটো ওয়াইড হয়েছে। ওকে তো চাইলে আমি প্রথম বলেই বল করতে পারবো। যা বাড়ি যা, বল
রে একটু যেন লাগে নাই।
বল দে আমার লাগে।
এই যে বল।
এবার আমি এবার আমি
ও তুমি এবার
খাইছে রে। এবার এবার ও বোলিং করুক।
দে আমার বল দে।
এ ও থেকে বাউয়া লেফট হ্যান্ড লেফট হ্যান্ডেড।
হ্যাঁ ও তো বাবাই। ও এ হে কট মিস। ও শট মামা,
একটু জন্য
ভালো মাই।
চার বল ছয় রান।
ও শট মামা, সেই রান করে ফেলাইলে। কতগুলো কত রান করলা?
আল্লাহ সেই
কিচ্ছু হয় নাই।
এ আউট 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 আমার ভাইয়া আউট।
এ তোরা কত রান করছিস সবাই?
তুমি করো, তারপর আমি ওরে আউট করবো।
আমি করছি ছয়।
দাঁড়া চলো
ভাবি আপনি কত করছেন? আপনি ভাবি ষোলো, সাইফান বারো, আমি ছয়।
কত রান লাগতেছে আমার জিততে?
তোমাকে জিততে বিশ রান করলেই হইল।
বাবা, চার হয় ওখানে, এখানে লাগছে, এখানে লাগছে, কই চার?
আস্তে করো সাইফান, জোরে মারো সাইফান, জোরে।
ব্যাটিং মারতে
অত আস্তে দিলে হবে?
এই
ভাইয়া আমার ভাই।
এই এটা কি বল?
আল্লাহ হাফেজ। না যাও।
আমি আর মামা চলে আসলাম এখন জুস খেতে। আমার মামা চলে আসছে দোকানে।
আমার এখানকার ভালো লাগে যে লেমনের
লেমনেড, লেমনেড শেষ, লেমনেড নাই, অন্যটা হবে।
শেষ। এখন কি হবে?
দেখো না কি খাবা। আমরা মামা ভাগনা কফি খাচ্ছি, ঠান্ডা বাতাস খাচ্ছি আমাদের।
খাবো
হুম খাও।
নেই বলে পারবে
মিষ্টি লাগবে?
না।
আমরা এখন এই যে পিছন দিক দিয়ে বাইক নিয়ে বাসায় ঢুকে আমি চলে যাব নামাজে, মামা চলে যাবে বাসায়। আমাদের আজকের বাইকিং করা শেষ। এখন আমরা বিকেলবেলা এখানে খেলা দেখতেছি ছোট ভাইদের,
আর্জেন্টিনা।
ফুটবল খেলতেছে। তুমি তো ব্রাজিল না?
আচ্ছা ওই যে ওই ছেলেটাই কাঁঠাল ইয়া দিছিল না?
হুম হুম প্রতিদিন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছিস? কর্নার পাইছে, ওই গোল হয়ে যাবে। এই কিরে তোরা কাঁঠাল প্রতিযোগিতা দিলি নাকি রে?
না, এমনি সবাই গল্প করতেছি আর খাচ্ছি।
হ্যাঁ
এ বলতেছে প্রতিযোগিতা দিতে না,
আমি বললাম মামি আর কামিয়া প্রতিযোগিতা করো।
আল্লাহ এতগুলা খাচ্ছিস, বাপরে বাপ, ওষুধ নিয়ে গ্যাসের ট্যাসের
আমরা গল্পে গল্পে সবাই খাইলাম।
এই যে লেবু পানি খাচ্ছি।
মেলাগুলো খাচ্ছি নিয়েছিস।
অতগুলি আমি খাই নাই, মানে
না না,
এই এইটা তো আম্মু বুড়াটা বড় আছে,
আমার ফুপু আছে, আম্মু আছে।
হ্যাঁ এটা একটু বড়।
মিষ্টি অনেক।
মিষ্টি আছে। হ্যাঁ খাও
এটা এটা মিষ্টি।
দুইটা ভাঙা দেখতেছো না?
খাও। আজকে ভিডিও এখানে শেষ করছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান বক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
মামা একটু ঘুমাই গেছিলাম।